নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলের আজকের এই বিশেষ আধ্যাত্মিক পর্বে। আজ আমরা আলোচনা করব কালী মায়ের শক্তিময় মন্ত্রসমূহ, সাহস, সাফল্য ও আত্মরক্ষার উপায়। হিন্দু ধর্মে শক্তির রূপ হিসেবে মা কালীকে পূজা করা হয়। তিনি শুধু একজন দেবী নন, তিনি হলেন চিরন্তন শক্তি, জগৎ সৃষ্টির, সংহার ও রূপান্তরের মূল উৎস। তিনি রুদ্ররূপা, তবু স্নেহময়ী মাতা। তার তীক্ষ্ণ দৃষ্টিতে রয়েছে করুণা, আর তার হাতে ধরা খড়গ হল অহংকার ও অজ্ঞতার বিনাশের প্রতীক। কালী মায়ের শক্তি জ্যোতিষশাস্ত্রে গভীরভাবে যুক্ত, বিশেষত শনি, মঙ্গল ও রাহু কেতুর প্রভাবের সাথে। এই গ্রহগুলি আমাদের কর্মফল, রূপান্তর, সাহস ও বিভ্রমকে নিয়ন্ত্রণ করে। কালী মায়ের আরাধনা করলে এই গ্রহগুলির কুপ্রভাব অনেকটাই কমে যায়। শনি হচ্ছে কর্মফল ও বাধার গ্রহ। সাড়ে সাতি বা শনির মহাদশায় কালী মায়ের মন্ত্র জপ করলে কষ্ট ও বিলম্ব অনেকটাই কমে যায়। মঙ্গল হল শক্তি, যুদ্ধ ও রাগের গ্রহ। বেশি রাগ, দুর্ঘটনা বা সংঘর্ষ হলে মা কালী সেই রাগকে রূপান্তর করতে সাহায্য করেন। রাহু ও কেতু বিভ্রম, মানসিক অস্থিরতা ও মায়াজালের গ্রহ। রাহু কেতুর দোষ দূর করতে কালী মায়ের কবচপাঠ ও বিশেষ মন্ত্র জপ অত্যন্ত ফলদায়ক। মা কালীর শক্তিশালী বীজ মন্ত্র আধ্যাত্মিক জাগরণ ও সুরক্ষার জন্য জপ করা হয়। মা কালীর গায়ত্রী মন্ত্র সাহস ও শক্তির জন্য জপ করা হয়। জীবনে সফলতা ও সৌভাগ্যের জন্য দক্ষিণা কালী মন্ত্র জপ করা হয়। কর্মদোষ দূর করে আত্মশুদ্ধি এবং অবসাদ ও বাধা থেকে মুক্তির জন্য মা কালীর মূল মন্ত্র জপ করা হয়। মা কালীর আরাধনা কিভাবে করবেন? বিশেষত অমাবস্যা রাত কালী আরাধনার জন্য অত্যন্ত শুভ। লাল জবা ফুল, গুড়, নারকেল, মধু, কালো তিল ও সরিষার তেল এবং প্রদীপ ও ধূপ নিবেদন করুন। এর সাথে মন্ত্র জপ, ধ্যান এবং কালী কবচ পাঠে মিলবে মাতৃকৃপা। কালীমাজির পুজো ও মন্ত্রপাঠের ফলে নজর লাগা, ভয় ও কালো জাদু থেকে রক্ষা পাওয়া যায়। এই আরাধনা ব্যক্তির কর্মক্ষেত্রে সাফল্য নিয়ে আসে ও বাধা দূরীকরণ করে। এছাড়া শনি, রাহু, কেতু ও মঙ্গলের দোষ নাশ হয়।
কালীমা কেবল ধ্বংসের প্রতীক নন, তিনি সৃষ্টি, রক্ষা ও জাগরণের চূড়ান্ত রূপ। তার শক্তি ভয়ের অন্তরালে লুকিয়ে থাকা আশীর্বাদ। যদি আপনি তাকে হৃদয় দিয়ে ডাকেন, তিনি সমস্ত অন্ধকারকে সরিয়ে আপনাকে সত্যের পথে নিয়ে যাবেন। ভয়কে সাহসে রূপান্তর করুন, কনফিউশনকে জ্ঞানে রূপ দিন ও বাধাকে পরিণত করুন সফলতার পথে, শুধুমাত্র কালী মায়ের কৃপায়। জয় মা কালী। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কালী মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক।